এই মাছের ঝোলটা এমন একবার খেলেই কিন্তু হাঁড়ির ভাত কম পড়ে যাবে। একদম ঘরোয়া মশলা দিয়ে কোনো বাড়তি ঝামেলা ছাড়াই এই ঝোলটা বানানো যায় মিনিট 20-র মধ্যে। আর স্বাদ সেটা তো একদম সেই রবিবারের দুপুরের মতো, যখন শুধু গরম ভাত আর একটা পাকা লঙ্কা হলেই চলবে। তো এই রেসিপিটা বানানোর জন্য তোমরা এখানে যে কোনো ধরনের মাছ নিতে পারো, রুই, কাতলা, যে কোনো মাছ হলেই কিন্তু চলবে। তো দেখো সর্বপ্রথম আমি মাছটার মধ্যে লেবু মাখিয়ে রেখে দিয়েছি 15 মিনিটের মতো। তারপর গ্যাসের উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে একটা রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি পোড়াতে। গ্যাসটা ওইদিকে মিডিয়াম ফ্লেম দিয়ে পোড়াতে দিয়ে দিয়েছি। আর এইদিকে 15 মিনিট পর আমি মাছগুলোকে খুব ভালোভাবে 3-4 বার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। তারপর এইবার মাছগুলোর মধ্যে হলুদ মাখানোর পালা, যেটা সব বাঙালিরাই করে থাকে। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ ভর্তি করে সরিষার তেল। তারপর মাছগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলো মাছ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো খুব ভালোভাবে উল্টে পাল্টে টমেটো, পেঁয়াজ আর রসুনগুলোকে পুড়িয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে পেঁয়াজ, টমেটো ও রসুনকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর টমেটো থেকে খুব ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব এবং রসুন থেকেও। তারপর ওইদিকে গ্যাস চালিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি প্যান, এবং প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, যতটা তেল আর কি লাগবে। এই একবারই আমি তেল দিয়েছি, আর কোনো তেল দেবো না। এই তেলেই কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করে নেব। তো তেল গরম হয়ে গেলে একে একে সবগুলি মাছ দিয়ে দিয়েছি এবং এক সাইড হয়ে গেলে খুব ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলিকে দু সাইড দিয়ে দেখো এইরকমভাবে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সবগুলি মাছ আমি তুলে নিচ্ছি। তারপর এইদিকে মিক্সারে থেকে পোড়া মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, যেমন দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা সর্ষে, 1 চামচ পরিমাণ গোটা ধনে, দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, আর আমি এখানে দিয়ে দিয়েছি সাদা জিরে, কালো জিরে মিক্স করা 1 চামচ, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এইদিকে আবার গ্যাস চালিয়ে দিয়েছি এবং একদম লো ফ্লেমে করে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি তার মধ্যে 4টি এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, এবং সেইগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো রাখবে, যেহেতু এগুলো গুঁড়ো মশলা। তো তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছিলাম। তারপর দেখো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এবং দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, তারপর দিয়ে দিয়েছি আরও কিছুটা স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছগুলি দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই যে এতটা ঝোল, এটা আরও একটু টেনে আসবে 10 মিনিট ফোটানোর ফলে। দেখো তরকারিটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা, এবং গরম মশলা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ খানিকটা সময় নিয়ে আমি মাছের ঝোলটাকে রান্না করে নেব। তো দেখো কত সুন্দরভাবে মাছের ঝোলটা ফুটছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। তো দেখো এখানে আমাদের মাছের ঝোল একদম রেডি। এখন শুধু গরম ভাত আর মন ভরা খিদে লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে আর রেসিপিটি যদি বানাতে চাও অতি অবশ্যই একটি শেয়ার দিয়ে রেখে দেবে তোমার টাইম লাইনে, যাতে করে বানাতে গেলে পরে অসুবিধে না হয়। তো আমি তো মাছের ঝোলটা রান্নার পরপরই কিন্তু গরম ভাত নিয়ে বসে পড়েছিলাম। মাছের ঝোল দিয়ে ভাত খেতে সঙ্গে নিয়েছিলাম লেবু আর কাঁচা লঙ্কা। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা। ঘরোয়া রান্না আর ঘরোয়া সুখ এই ঝোলের মধ্যে কিন্তু দুটোই লুকিয়ে আছে। আবারও বলছি এই রেসিপিটি অতি অবশ্যই বাড়িতে Follow করো। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাকে Follow করোনি আমাকে Follow করে রেখে দাও নিত্য নতুন এই রকম ইউনিক রেসিপি পাওয়ার জন্য। আজকে আমি ভাত দিয়ে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটি Like করে।